আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই বোনেরা, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেহেশতে প্রবেশের পরে একমাত্র শহীদ ব্যতীত আর কেউ দুনিয়াতে ফিরে আসতে চাইবে না, অথচ তার জন্য দুনিয়ার সব কিছুই নেয়ামত হিসেবে থাকবে। সে দুনিয়ার ফিরে এসে দশবার শহীদি মৃত্যুবরণের আকাঙ্ক্ষা পোষণ করবে, কেননা বাস্তবে সে শাহাদাতের মর্যাদা দেখতে পাবে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। বেহেশতে সকল নাজ ও নেয়ামত থাকার পরেও শহীদরা আল্লাহর কাছে আকাঙ্ক্ষা পোষণ করবে, হে আল্লাহ, আমাকে আবার দুনিয়া পাঠিয়ে দিন, আমি আবার শহীদ হব, আবার আসবো, আবার পাঠিয়ে দিন, আবার শহীদ হব, আবার আসবো। এভাবে দশ বার দুনিয়াতে আসে শাহাদাতের মর্যাদা শহীদ হওয়ার আকাঙ্ক্ষা পোষণ করবে, কেননা সেই শহীদ দেখেছে যে শাহাদাতের মর্যাদা কত বিরাট। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে ঘোষণা করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে, শাহাদাত বরণ করেছে, তাদেরকে তোমরা কখনো মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুভব করতে পারো না। আল্লাহর রাহাস আল্লাহর রব্বুল আলামিন শহীদদেরকে জিজ্ঞাসা করবেন, হে শহীদ, তুমি আমার কাছে কি চাও? শহীদ তখন বলবে, আল্লাহ আমাকে আবার দুনিয়া পাঠিয়ে দিন, আমি আবার আপনার জমিনে আপনার দিন কায়েমের জন্য প্রাণান্তকর চেষ্টা করব।
আবার শাহাদাত বরণ করব, আবার আমাকে দুনিয়া পাঠিয়ে দিন, আবার শাহাদাত বরণ করব, আবার পাঠিয়ে দিন, আবার শাহাদাত বরণ করব। বোঝা গেল শহীদি মৃত্যু হলো মজার মৃত্যু। শহীদি মৃত্যু শুধু পিপীলিকার কামড় মতন অনুভব হয়, ব্যথা অনুভব হয় না। শহীদি মৃত্যু আল্লাহর কাছে এত মর্যাদাপূর্ণ, যে ব্যক্তি আল্লাহর নিকট আল্লাহর জন্য একনিষ্ঠভাবে শহীদি মৃত্যু কামনা করে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর দিন কায়েম করতে গিয়ে শুধু আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সে শহীদ হয়। আল্লাহ রাব্বুল আলামিন শহীদদেরকে এত বেশি মর্যাদা দিয়েছেন, যারা আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবন, নিজের মাল, দিনে নিজের ভালোবাসা, আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে তুচ্ছ করে আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য সংগ্রাম করে শহীদ মৃত্যু বরণ করেছে। আল্লাহ রাব্বুল আলামিন চিরসুখের জান্নাত, যে জান্নাতে কি আছে, মা লা আইনুন রাত, কোনো চোখ দেখে নাই, ওলা উজুনুন সামিআত, কোনো কান শুনে নাই, ওলা খাতার আলা কালবি বাশার, কোনো মানব তার অন্তরে কল্পনা করতে পারে নাই জান্নাতে মহান রব্বুল আলামিন কি প্রস্তুত করে রেখেছেন। সুতরাং আমরা যারা আল্লাহকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি, ইসলামকে ভালোবাসি, বিশ্বনবীকে ভালোবাসি, আমরা যেন একনিষ্ঠভাবে আল্লাহর এই জমিনে আল্লাহর দিন কায়েম করে শহীদ মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ আমাদেরকে যেন সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।